প্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রি ওয়ার্ল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে আবারও নারিকেলের চারাগাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো কিছু প্রিমিয়াম কোয়ালিটির বার্মা নারিকেলের চারাগাছ। আপনারা নারিকেল গাছ অনেকেই ক্রয় করেন, কিন্তু আসলে আমার এখানে ফোন দেওয়ার পর দেখা যায় যে পনেরোশো দুই হাজার টাকা একটা নারিকেল গাছের দাম। আসলে কেন এই গাছগুলোর এত দাম, কি এমন বিশেষত্ব আছে এই নারিকেলগুলোতে? আপনি যে চারা গাছটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যদি দেখাই, চারা গাছের গোড়াটা দেখেন কি রকম মোটা সাইজের, তা প্রায় রাউন্ডে আট থেকে দশ ইঞ্চির মতো মোটা, এবং উপর দিকে দেখেন কি রকম কোয়ালিটি সম্পূর্ণ চারা। এটা দেখেন, পাতাগুলো দেখেন, এটা কিন্তু আসলে হাইব্রিড জাত। এই গাছগুলো থেকে আপনারা ফলন পাবেন সর্বোচ্চ হলে চার থেকে পাঁচ বছর। পাঁচ বছর পাঁচ বছরে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফলন, অর্থাৎ বছরে এই নারিকেল গাছগুলো থেকে একশো থেকে দেড়শো পিস নারিকেল অনায়াসে পাবেন। বাজার মূল্য, একটা ডাবের মূল্য আপনারা জানেন না কি জানি না, যদি আপনারা একটু পর্যবেক্ষণ করে দেখেন, এই বার্মা নারিকেল এক একটা নারিকেলের দেড় থেকে দুই লিটার পানি হয়, যার বাজার মূল্য প্রায় দেড়শো থেকে দুইশো টাকা পর্যন্ত বিক্রি হয় একটা ডাব। তো আপনারা চিন্তা করেন যে একটা গাছ যদি আপনারা লাগান, আর যদি সেই গাছে যদি আপনাদের চার থেকে পাঁচ বছর পর থেকে একশোটা করে নারিকেল ধরে, তাহলে আপনারা বছরে কত দামে এই ডাবগুলো বা নারিকেলগুলো বিক্রি করতে পারতেছেন। এখন কথা হলো, আপনারা গাছ লাগালেই তো পাচ্ছেন, তাহলে আপনারা এত দামি গাছ বা এই বার্মা হাইব্রিড খাটো জাতের নারিকেলই আপনারা কেন লাগাবেন? এই গাছগুলো থেকে যখন আপনারা দুই থেকে আড়াই ফিট কাঠ হয় তখন থেকে ফলন আসা শুরু হয়। এই দুই আড়াই ফিট কাঠ হতে প্রায় চার থেকে পাঁচটা বছর সময় লেগে যায়। তো আপনারা যখন এই গাছটা লাগাবেন, এই নারিকেল আসা শুরু হবে, তখন কিন্তু দেখা যায় যে নারিকেলগুলোর বাধাগুলো প্রায় মাটির দিকে নুয়ে পড়ে থাকে, আর ওখান থেকে নারিকেল শুরু, এবং এই গাছগুলো থেকে প্রায় মোটামুটি তিরিশ থেকে চল্লিশ বছর আপনারা অনায়াসে নারিকেল পাবেন। আমরা দিচ্ছি বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি, এমনকি হোম ডেলিভারি। আর এই গাছগুলো আপনারা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। আপনারা চাইলে আমাদের নার্সারির ঠিকানা হলো বগুড়া জেলা, শিবগঞ্জ উপজেলা, মোকামতলা। আপনারা কিন্তু আসে দেখে শুনে এই গাছগুলো নিতে পারেন। আমি আপনাদেরকে কিছু গাছ দেখাবো। আসলে এটা আমাদের মূলত হচ্ছে জাম্বুরার নার্সারি, মানে জাম্বুরা লাগানো আছে, দেখতে পাচ্ছেন ভেতরে জাম্বুরার গাছগুলো। তার ভেতর আমরা এই যে পাতলা করে বড় বড় ব্যাগে দিয়ে এই গাছগুলো বসায় রাখছি, যাতে গাছগুলো ফাঁকা পায় এবং গাছগুলো যাতে গ্রোথ ভালো হয়। তো দেখাই যাচ্ছে যে আসলে গাছগুলোর গ্রোথ, গাছগুলোর কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা গাছ, যে গাছটাই দেখবেন হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পূর্ণ গাছ। আমাদের এই রকম কোয়ালিটি সম্পূর্ণ আপনার প্রিমিয়াম কোয়ালিটির গাছ খুবই সীমিত, অর্থাৎ দেড়শো থেকে দুইশো পিস গাছ আছে আমাদের নার্সারিতে এই কোয়ালিটির। আরও বিভিন্ন কোয়ালিটির আছে, সর্বোচ্চ কোয়ালিটি যেটা সেটা হলো এই গাছগুলো। তো আপনারা বার্মা, মালয়েশিয়ান, শ্রীলঙ্কান, গঙ্গা বর্ধমান যেটাই নেন না কেন আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো নিতে পারেন। আপনারা যদি ভিডিওটি না টেনে দেখেন তাহলে সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে আসলে যে গাছটাই দেখায় না কেন যে গাছটাই দেখায় না কেন ভিডিওতে যে কয়টা গাছ দেখাচ্ছি সবগুলো গাছ কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর সুস্থ সবল চারা। আর এই সুস্থ সবল চারাগুলো থেকেই আপনারা দ্রুত ফলন পাবেন। আমাদের নার্সারি হচ্ছে বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি, অনেক বিশ্বস্ত প্রতিষ্ঠান, অনেক আদিম থেকেই কিন্তু এই গাছগুলো প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর এই নার্সারির বয়স। তো আপনারা ভিডিও আরও আমার অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটি। আর চ্যানেলে ঢুকলে আপনারা অনেক ভিডিও সামনে পাবেন আমার। তো ভিডিও দেখে আপনাদের শুধু নারিকেল না, নারিকেল, সুপারি, হাইব্রিড সুপারি, তারপরে এই যে জাম্বুরা দেখতেই পাচ্ছেন, তারপরে আছে এই যে এই পাশে দেখেন মালটা দেওয়া আছে, তারপরে আম, লিচু, কমলা, মালটা, যা কিছু লাগে না কেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সুলভ মূল্যে এই গাছগুলো নিতে পারবেন। দেখেন আর একটা গাছ দেখাই, এই গাছটার গোড়াটাও যদি দেখেন আসলে কত মোটা সাইজের গোড়া। আপনারা গাছ কেনার আগে একটা জিনিস জানতে হবে, জাতটা আসলে কেমন, গাছের কোয়ালিটি কেমন। আপনাকে বললাম বার্মা দিচ্ছি দেশি, আসলে তাই দিচ্ছি না আসলে অরিজিনাল জাতটা দিচ্ছি। যেখান থেকেই ক্রয় করেন আগে গাছটা চিনতে হবে, জানতে হবে, তারপর আপনাদেরকে গাছ কিনতে হবে, তবেই না আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে গাছটা, যে আশাটা সেটা পূরণ হবে, আপনাদের যেমনটা চাচ্ছেন তেমনটাই পাবেন। এই যে দেখেন গাছের গোড়া দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে এটা খাটো জাতের গাছ। দেখেন গাছ শুধু গোড়া বিছে যাচ্ছে। এই গাছগুলো যদি লাগান যে আসলে মারা যাওয়ার ভয় থাকে আপনাদের, এইরকম কিন্তু ভয় নাই। এই গাছগুলো বড় বস্তায় দেওয়া আছে, আপনারা লাগাবেন, কোনো সমস্যা হবে না। তো আবারও বলতেছি, আপনাদের এক পিস, দুই পিস, একশো পিস, পঞ্চাশ পিস আপনারা যারা পুকুর পাড়ে লাগাতে চাচ্ছেন, যারা বাড়ির আশেপাশে লাগাতে চাচ্ছেন, অন্তত এই হাইব্রিড জাতের একটা নারিকেল গাছ লাগান। আপনার ভবিষ্যৎ প্রজন্ম যেমন এই গাছ থেকে লাভবান হবেন, আপনিও কিন্তু এই গাছ থেকে কিছু একটা করতে পারবেন। তো আর ভিডিওটি লম্বা না করি, আপনারা যা দেখছেন গাছ ভিডিওতে এই অল্প সময়ে এতেই বুঝতে পারছেন যে আসলে কেমন কোয়ালিটির গাছগুলো আছে আমার কাছে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই গাছগুলো ক্রয় করবেন। আর পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে এবং নতুন কিছু দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।